পাখি, কি মা বলো? তোর বাবা ওই ছেলের সাথে বিয়ে দিবে না তোর। কেন, কিসের জন্য দিবে না? ওরা নাকি মানুষ ভালো নয়, ওদের স্বভাব চরিত্র ভালো নয়। মা, তোমরা যে আমাকে ভালোবাসো, আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোমাদের কাছে? মা গো, আমি ফুটুকে ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাব, মরে যাব আমি। ছি ছি ছি, ও কথা বলতে নাই রে মা, ও কথা বলতে নাই। তুমি ঘুমাও গা মা, তুমি ঘুমাও গা, যাও। কোনো উল্টো পাল্টা কাজ করিস না রে মা। তোমাকে ঘুমাইতে দিতে পারলাম, তুমি ঘুমাও গা, যাও। লেবে আর দু ঢোক মার। আমি আর খাবো না, নেশা হয়ে গেছি। লেবে আর খাবো না বে, ডিম বুক জ্বলছে। তুই তো ভুদে এক বোতল মদ লিস আমাকে খাওয়া করালি বে, তুই খেলি কই? তুই বাল বেলে দিয়ে কাটিয়ে ঝুড়ি পড়ে যাবে তোর। কেন বাড়া ও কথা বলছিস কেন? আজকে আমি মদ খেতাম না, শুধু তোর লেগে খেলাম। আজকে রাত্রে আব্বাকে বলতে হবে না পাখির কথা, ওদের বাড়িতে যাবে আব্বা, সেই জন্য। বিয়ে ঠিক হইতে যাবে তো, সেটা তো বলতে চাইছি নাকি তুই? পাখি কি বলবে শুনিনি যে তোমার আব্বাকে পাঠাবো আমাদের বাড়িতে, তাই আব্বাকে আজকে রাত্রে বলবো। তোরই বড় সুখের দিন রে, পাখির সাথে তোর বিয়ে হয়ে গেলে তুই মনে হয় আর তোদের বাড়ি ঘর আমাকে ঢুকতে দেবে না বল। যেই বা কি করবে বে, আমি তো রাস্তাতে বেরিয়ে আসবো, তখন দেখা বার্তা কথাবার্তা সবই হবে তোর সাথে আমার। শালা এখন থেকেই তোর মনের ভিতরে অবিশ্বাস হবে আমার লেগে। বন্ধু পাতায় দিকে বলেছিল বে তোকে এত অবিশ্বাসটা? তোকে অবিশ্বাস হয় রে, ঘরের বউকে অবিশ্বাস। মানে কি বলতে চাইছিস কি তুই? মানে জানো না হে, মেয়ে ছেলে একটু লাজুক, ওসব কথা শুনতে হয় না, বাড়া বাড়ি যাবো বাড়া বল, তাড়াতাড়ি খেলে। ছি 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 ছি, শালা পচা সম্মুখে পাকালাম রে। বে বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি কর। চল যা, তোর সাথে তার কোনো সম্পর্ক নাই, তুই তো সম্পর্ক শেষ করে দিবি তোর বিয়ে হয়ে যাওয়ার পরে, তার মানে আজকেই শেষ করে দে। যা বাড়ি যা বাড়ি যা, বাড়া গরু পালাবো। তা কি বল ছেড়বি তো? শালা তোর সাথে আমার কত ভালোবাসার বন্ধু সম্পর্ক বে, আর তুই দুদিন পরে বিয়ে করবি আর আজকে এরকম কথা শোনালি আমাকে, মনটা মারা কাচের গ্লাসের মতো ভেঙে গেল। বিশাল যন্ত্রণা দেবে তো। কেন কেন বে? আমার নতুন বউ ভাবি বলে গিয়ে খাটের উপরে বসে আমার বউ তুমি লুডো খেলবে নাকি, আমি যখন বাড়িতে থাকবো না? তোমারও তো ভালো প্ল্যান হে। শালা কি ছেলে বে তুই, একটা মেয়ে লেগে নিজের বন্ধুর সাথে ভালোবাসা ত্যাগ করবে? সম্পর্ক কেন ত্যাগ করবো বে? সম্পর্ক থাকবে, তুই শুধু আমাদের বাড়ি যেতে পারবি না। তার মানে তো তাই, আর সম্পর্ক থাকবে না। শালা কত মনে আশা ছিল রে, তোর বউকে পেছন দিকে গিয়ে বৌদি বলি জড়িয়ে ধরবো, আবার সুযোগ পেলে একটু হাত মাত বুলাবো, সেই আশায় তুই শালা পানি ঢেলে দিলি রে। শালা বন্ধু নামে কলঙ্ক হবে তো। তুই শালা বাবলা বৌদি ছিলি তোর একবারে। শালা কত ভালো মনে করতাম রে তোকে আমি, আর তোর মনে এই আমার বউকে পেছন দিকে জড়িয়ে ধরবি, আবার হাতও বুলাবি, কত মনে আশা রে চুদির ভাই তোর পূরণ হবে না বল। ডিম এরকম কথা বললে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। ও ফেদা হয়ে যায় ভালো। বে শুন, তোর সাথে আমার আজ থেকে বন্ধু সম্পর্ক শেষ, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা, আজ জীবনে আমাকে কথাবার্তা বলবি না, ঠিক আছে? বাল মুকুচুদা, তোমার মনে তাহলে ইয়াই আছে আমার বইয়ের লেগে? মাং মারানির ভাই, জীবনে আর কথা বলবি না, মেরে মুখ বিকিয়ে দেবো তোর আমি। বে যা যা যা, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, যা। শালা শালা বন্ধু, শালা বন্ধু নামে কলঙ্ক শালা তো। এ বে রে ভাই, বে রে, তুই যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই যা। মনে থাকে জানাবে। বেশ বে বেশ, যা।
শালা শালা বেঈমান, শালা নিমক হারাম, বুকা চোদা শালা বৈধ। টক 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 টক। হ্যাঁ গো, আমি তোমার কাছে থাকতে তুমি কোন মেয়ের লেগে এত চিন্তা করো?
কি আজে বাজে কথা বলছো তুমি?
তাহলে এত চিন্তা করো কেন সব সময় তুমি?
তা চিন্তা করবো না আমি বেটা ছেলে? আমাকে দুনিয়াতে কত চিন্তা কত ভাবনা মাথায় রেখে চলতে হয়, তা চিন্তা হবে না আমার? দিন দিন বয়স হচ্ছে তো তোমার নাকি? বয়স যখন হচ্ছে তাহলে একটু চিন্তা ভাবনা করে কথাটা বললো।
ও নিজে চিন্তা ভাবনা করছে, ও নিজেই করুক, আমি আর করব না।
ই কি গো, সব সময় তত রেগে থাকো কেন তুমি?
মা, ও মা, কি রে? ও এই ঘরে আছিস? বল কি বলবি? আর রাত তুমি তো কোথায় ছিলি না তুই? এ কোথা থাকবো ডিম আর আমি একটু গল্প করছিলাম। বল কি বলবি? কি হলো, আব্বার সাথে আবার ঝগড়া করলি নাকি? কে কার সাথে ঝগড়া করবি? আমার ঝগড়া করার লেগে বয়ে গেছে। আব্বা বিশাল ভালো লোক রে মা, আব্বার সাথে ঝগড়া করিস না বুঝলি তো। আব্বা বেঁচে আছে বলি তো আমরা ভালো মন্দ খেয়ে উপর হয়ে শুতে পারছি। এ তুই কি বলতে চাইছিস সেইটা বল, ওর কথা বাদ দে। আমি বলছিলাম মা, ওই পাখির সাথে দেখা হইলো তো বিয়ের কথা সবই বললাম। তুই পাখি বলছে তো বেশ ঠিক আছে, তাহলে তোমার আব্বাকে আর তোমার মাকে আমাদের বাড়ি পাঠিয়ে দেবে। তোর বাপকে বল সেটা। ও আব্বা, আব্বা তাইলে মা তুমি তাইলে কালকে কখন যাবা বিয়ে ঠিকঠাক করতে?
বল। আমি কেন যাবো রে? ওর বাপ মা আসবে আমাদের কাছে, আমি ছেলের বাপ, আমি কেন ছোট হই তার কাছে মেয়ে চাইতে যাবো? সে মেয়ের বাপ, সে আসবে আমার কাছে।
সে একই তো ব্যাপার আব্বা, ওরা আসাও যাসে আমরা যাওয়া সে একই ব্যাপার।
তাই বললে হয় লাইবে? সে মেয়ের বাপ, তাকে আমার কাছে আসতে হবে, এসে আমাকে বলতে হবে যে বিয়াই আপনার ছেলে আমার মেয়েটাকে ভালোবেসেছে, তা দয়া দূরত করে আপনি ঘরে তুলিলেন। আর আমি কি বলি যাবো বে তার বাড়ি? আমি বলবো কি যে আমার ছেলে তোমার মেয়েটাকে ভালোবেসেছে, বিয়েটা দিয়ে দাও।
আব্বা গো, ওরা তো নিজে থেকেই ডেকেছে, তাহলে আবার এটা কি হবে গেলে পারে?
আমি যাবো না, তুই আসতে বলবি এখানে।
হ্যাঁ রে ঠিকই বলছি, তারা একবার এখানে আগে আসুক না, তারপর নাইলে আমরা একবার যাবো বিয়ের দিন তারিখ ঠিক করতে। বেশ ঠিক আছে মা, তোরা যখন এটাই চাচ্ছিস তখন আমি পাখিকে বলবো। বেশ যা, ওই ঘরে ভাত ঢাকাতে খেয়ে লিগা দিস পড়া যা, অত চিন্তা করতে হবে না, বেটা ছেলে পুরুষ মানুষ, বিয়ে তো হবেই, অত কিসের হামড়া কামড়ি, ওদিকে নিয়ে আসতে বলবি, যা তো ভাত খেয়ে লিগা। বেশ ঠিক আছে তাই হবে।
ই কি বে কাঁদছিস না কি বে?
না না কাঁদিনি, খুশিতে চোখে জল আইছে।
বে যা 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 শোকা যা।